কি অবস্থা, ঘুম থেকে উঠছে না। আমরা কোলাঘাটে নেমে গেছি, এইখানটায় সবাই দাঁড়িয়ে আছে।
চলো
চলো চলো চলো, কি খাবে?
তোর কাকাই নেবে, যা কাকাইয়ের কাছে যা।
না, কাকারও অনেক কষ্ট হয়েছে, ভীষণ জ্বালায়।
Two, three, let's go!
Hello guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ ফুল রেডি হয়ে গেছে। সামনে এত লাগেজ নিয়ে আমরা কোথায় যাচ্ছি এটাই তোমরা ভাবছো তো? তো আমরা কিন্তু যাচ্ছি দীঘাতে, আর সব পরিবারে মিলে যাচ্ছি, লাকিরাও যাচ্ছে, খুব মজা করবো। তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে।
একদম একদম। তো এখন বাজে প্রায় এগারোটা বাজতে যায়।
না না এগারোটা বাজেনি, দশটা বাজতে যায়।
কটা বাজে? তো এখন দশটা বাজতে যায় আর আমরা রেডি হয়ে গেছি। বাইরে টোটো দাঁড়িয়ে আছে।
চলো চলো চলো, ফুল লক হয়ে গেছে, সবকিছু গোছানো কমপ্লিট। এবার যেতে পারি। এই চাবিটা কি করবো, নিয়ে নেই?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে নিয়ে নাও।
হাফ প্যান্ট দেখা যাচ্ছে না।
ঠিকঠাক বসা হয়েছে তো?
হ্যাঁ, গল্প করতে করতে জার্নি শুরু।
তাহলে গাড়ি ছাড়বে এবারে। লাকি একদম স্যান্ডে গেজি পড়েছে,
ও সব থেকে ভালো কাজ।
তাই তো?
ওর মন খারাপ হয়ে গেছিল, ভেবেছিল আমরা যাবো না, আমরা যাবো শুনে ভীষণ
তাই
বলছে ও বলছে কামারা যাবে?
ওরম করে আছিস কেন? হাস।
আমি বলছি হ্যাঁ কামারা যাবে তো।
তো আমরা এখন এখানে বাসের সামনে চলে এসেছি।
আর একটা আর একটা ব্যাগ কোথায়?
হ্যাঁ, এই একটা আরেকটা এই তো উপরে। চলো আস্তে আস্তে চলো,
ঘুরতে যাওয়া মানে কষ্ট।
আমার কোনো কষ্ট নেই।
এই পিছনে দেবো
না,
ওই লাগেজ গুলো, ওইগুলো বার করেছি, এদিকে এসো। এটা সিট নিয়ে বসে পড়েছে।
কোনগুলো বার করেছো?
আরে ওইখানে। তো আমরা এখন বারাসাতে আছি, আর বারাসাতে পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরছে।
আর আমাদের অবস্থা খারাপ।
বারবার আসতে পারিনি তাই এত খারাপ অবস্থা।
লাকির অবস্থা দেখো,
দীঘায় পৌঁছাতে পারবো?
এখান থেকে আবার একদম আস্তে আস্তে চলছে, আর গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে।
আমার ওই ব্যাগে ওই সেই তেঁতুল চাট, তেঁতুল লজেন্স ছিল,
দিয়ে খেয়েও বল।
লাকির কি অবস্থা, ঘুম থেকে উঠছে না। আমরা কোলাঘাটে নেমে গেছি, এইখানটায় সবাই দাঁড়িয়ে আছে।
চলো
চলো চলো চলো, কি খাবে?
রুটি রুটি
রুটি খাবে? ভালো ছিল। চা খাবে?
না,
হ্যাঁ। তো এখান থেকে বিল করিয়েছি। এ বিল কোথায় দিতে হবে? বিল বিল ওই সাইডে।
এই রামদাস, চারটে রুটি একটু তড়কা দেবে, তিনটে পঞ্চাশ তুলবে।
কেমন করেছে?
ভালোই করেছে, কিন্তু এটা একটু চিট মতো লাগে, আর ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, অনেকক্ষণ আগে করেছে, যার জন্য একটু ঠান্ডা হয়ে গেছে তো এটা চিট চিট মতো।
এমনি ভালো লাগে।
চাটনিটা হেভি করেছে, টক টক।
আর একটু খেয়ে নিয়ে আসো। পুরোটা খেয়ে নিয়ে তাই আমাকে এক চামচ দিয়ে গেছে।
তো খাওয়া দাওয়া হলো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ফ্রেশও হয়ে গেছে। এখন আবার দীঘার জন্য আমরা রওনা দেবো। বাসটা ওইখানটায় দাঁড়িয়ে আছে, আর লাকি এখনো ঘুম থেকে ওঠেনি। ওঠো
তার নাম সেটা উঠবো কি করে?
বাবা, এত জোরে হরেন দিচ্ছে। আমরা এখন কোলাঘাটে আছি, আর এই কাকুর সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো। তো চলো বাস ছেড়ে দেবে তো, চলো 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 চলো। তো আমরা এখন কোলাঘাট থেকে বার হলাম, এই মাত্র ছাড়লো। তো ঘুমিয়ে পড়ো এখন, লাকি ঘুমিয়ে পড়ো।
কষ্ট হয়ে গেছে। চলো
তো এখন সাতটা বাজে, আর আমরা এখন এইমাত্র বাস থেকে নামলাম, আর এইখানটায় সবাই ওয়েট করছে, এখন ঘর খুঁজতে হবে। কেন? আ তোমার ব্যাগ।
তোর কাকাই নেবে, যা কাকাইয়ের কাছে যা।
না, কাকারও অনেক কষ্ট হয়েছে, ভীষণ জ্বালায়।
তো এখন সাড়ে নটা বাজে, আর আমরা এতক্ষণ ঘর দেখতেই ব্যস্ত হয়ে গেছিলাম। ফাইনালি কিন্তু একটা ঘর পেয়েছি, কারণ ঘর পাওয়াটা প্রচণ্ড পরিমাণে সমস্যা, কারণ আমরা এক বাসে করে এসেছি, সবাইকে একটা হোটেলের মধ্যে রাখা খুবই অসম্ভব ব্যাপার। তো ফাইনালি একটা ঘর পেয়েছি, আর এইখানটায় লিসা বসে রয়েছে ফ্রেশ ট্রেশ হয়ে। তো খেতে যেতে হবে, তো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে।
কটা বাজে? সাড়ে নটা বাজে। চলো তাহলে খেয়ে আসি।
চলো চলো চলো,
খাওয়া দাওয়া করে এসে তারপরে একটু মানে ড্রেসটা চেঞ্জ করে তাই বেরোবো।
হ্যাঁ, ওরে আসতে বলো, আমি মনার আমি খাইয়ে দিচ্ছি, ও গেম বসে।
ঠিক আছে। সেই একা আমার তো আমারও তো বসতে হবে। তো লাকি এখানটায় খেতে বসেছে। কেমন করেছে লাকি? ভালো করেছে?
তরকারি নিয়ে আসছি।
তো সকালবেলা খেয়ে দিয়ে এইমাত্র এলাম, আর লিসা এখানটায় রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়া করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর এখান থেকে পার্ট টু আবার একটা ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.
Eventually, uh.
Five star.
তো চলো।
Eventually. Uh.
একটা খাবার আনতে পারতো তো, তাহলে লাকি বসে বসে খেত।
Eventually. Uh.